ডায়মন্ড হারবার পৌরসভার সামনে জাতীয় সড়কের পাশে বিধ্বংসী আগুন। ডায়মন্ড হারবার শহরের বুকে 117 নম্বর জাতীয় সড়কের পাশে বিধ্বংসী অগ্নিকাণ্ড। বিধ্বংসী আগুনে পুড়ে ছাই দুটি দোকান। ঘটনার সাথে দমকলের দুটি ইঞ্জিন। স্থানীয় সূত্রে জানা যায়, ভোর রাতে ডায়মন্ড হারবার 117 নম্বর জাতীয় সড়কের পাশে ডায়মন্ড হারবার 13 নম্বর ওয়ার্ডের একটি মনোহারির দোকানে হঠাৎই আগুন দেখতে পায় স্থানীয়রা। এরপর স্থানীয়রা তড়িঘড়ি খবর দেয় ডায়মন্ড হারবার দমকল বিভাগকে ও ডায়মন্ড হারবার থানায়। অগ্নিকাণ্ডের ঘটনার খবর পাওয়ার পর ঘটনাস্থলে ছুটে আসে ডায়মন্ড হারবার ও দমকলের একটি ইঞ্জিন। দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে দেখেন দাউ দাউ করে জ্বলছে একটি দোকান। মুহূর্তের মধ্যে সেই আগুনের লেলিহান শিখা পাশে অপর একটি দোকানে ছড়িয়ে পড়ে। তড়িঘড়ি আগুন নেভানোর চেষ্টা শুরু করে দেয় দমকল বিভাগের কর্মীরা। আগুনের তীব্রতা এত বেশি ছিল যে ঘটনাস্থলে আরও একটি দমকলের ইঞ্জিন আসে। প্রায় ঘন্টা দুয়েকের প্রচেষ্টায় অবশেষে আগুন নিয়ন্ত্রণে দমকল বিভাগের কর্মীরা। এই অগ্নিকাণ্ডের ঘটনায় আনুমানিক লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে।
করিস দোকান।
তারপরে?
তারপর ঘরে গিয়ে খেয়ে টেয়ে এমনি টিভি দেখছি। তারপর আমাদের পাশের বাড়িতে এইখানে কাজ করে থাকে পিন্টু বলে, ও গিয়ে করলো যে অলুদা যাও, তোমার দোকানে আগুন লেগেছে মনে হচ্ছে, ধোঁয়া বেরোচ্ছে হচ্ছে বলে আমি ছুটে চলে এলাম। এসে দেখি তখন হচ্ছে ওরা ওর ভিতরে আগুনের দিকে ওদিক থেকে এলো, ওই যে দেখছি ধোঁয়া বেরোচ্ছে।
আর আপনার দোকানের পাশাপাশি আরেকটা দোকানেও।
হ্যাঁ, ওটাও আছে, ওটা লেগেছে বলতে পারছি না। এবার মেন পুড়েছে আমারটাই আর কি।
হ্যাঁ, কিসের কিসের দোকান মানে কি?
আমার হচ্ছে স্টেশনারি কাম ওই মোবাইল রিচার্জ আর কি, মোবাইল রিচার্জ আর স্টেশনারি গুডস কিছু থাকে আর কি অল্প।
হ্যাঁ, আগুন মোটামুটি নিয়ন্ত্রণে এসছে।
হ্যাঁ, এখন হয়ে গেছে। প্রথমে আর ওই সামনে সেই প্লাস্টিকের যে ছিল লজেন্স ফজেন্স সেইগুলো আবার এ হয়ে গেছে, আগুনটা এবার লেগেছে।
হ্যাঁ,
তারপর ওইগুলো লাগছে পিছনে নিচে ভিতরে খালি কৌটো ফৌটো কিছু ছিল, সেইগুলো এ হয়েছে।
ক্ষতি কেমন হতে পারে?
তা সেটা কী করে বলবো এখন, কত কীরকম পুড়েছে না পুড়েছে সেটা না দেখে বলতে পারছি না।
কি মনে হচ্ছে, শর্ট সার্কিট?
মনে হয় ওরকম কিছু হবে, কিন্তু সে লাইন তেমনি আমি বন্ধ করেই দিয়ে যাই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ফণিভূষণ হালদার।